আসসালামু আলাইকুম, সাভার থেকে রায়হান আর আমি রাশিদ বলছি। আমরা ব্যাংকলিতে থাকি। তো গত নয় তারিখ রায়হানের এখান থেকে অনেক কবুতর চুরি হয়। চুরি হওয়ার পরে ও অনেক কান্নাকাটি করে। অনেক কান্নাকাটি করার পরে আমাদের কালু ভাইয়ের মাধ্যমে ফেসবুকে অনেক পোস্ট হয়, অনেকে কবুতর দিতে চাইছে। তো সেই ক্ষেত্রে Sultan Pigeon Loft সুলতান ভাই আমাদেরকে নক দেয় যে আমরা কিছু হেল্প করতে চাই। তো সে বলছে যে আমি তা আসতে পারতেছি না, আপনি একটা ভিডিও করে দেন। তো এখন আমরা তাকে ভিডিও করে পাঠাবো। এখন সে যদি কোনোভাবে আমাদেরকে হেল্প করতে পারে, রায়হানকে হেল্প করতে পারে, সেই ক্ষেত্রে সুলতান ভাইকে অসংখ্য ধন্যবাদ। Sultan Pigeon Loft উনি আমাদেরকে হেল্প করবে। এবং আপনারা যারা আছেন যদি পারেন রায়হানকে সহযোগিতা করবেন। রায়হান অনেক কান্নাকাটি করছে, সে ভিডিওর তো দেওয়া আছে, সুলতান ভাই ওইখান থেকে দেখে নেবেন। আর রায়হান, তোমার কি কিছু বলার আছে? বলা থাকলে বলো।
আমার যদি বলা থাকে, যদি আমাদের পুরোনো কবুতরগুলো থাকে, যদি আপনারা দূরে থাকে, উনি একটু আমার কবুতরগুলো সেরে দিতে পারেন আজকে একটু, আর আমার কোনো কিছু চাওয়ার কোনো কিছু নেই আজকে। এটি শেষ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিওটা তো আপনারা দেখলেনই, আর এই বিষয়ে আপনারা সবাই একশো জনের মধ্যে মোটামুটি নব্বই জনে অবগত আছে যে ঘটনাটা কি হয়েছে। ঘটনাটা কয়েকদিন আগের। আর ওই ভাই যে কথা বলতেছিলেন ফার্স্টে, রিশাদ ভাই, উনি আমাকে গেছে পরশু দিন নক করেন, বললেন ওই যে ফার্স্টে যে কালু ভাইয়ের সাথে যে ভিডিওটা হয়েছে ওই ভিডিওটা দেন। পরে বললেন যে ভাই পাল্লায় তো আপনাদের অনেক কবুতরে পরে ভাই, দু এক পিস কবুতর যদি ওরা দিতেন ভাই, ওর মনটা একটু খুশি হইতো। পরে বললাম ভাই ঠিকই বলছেন ভাই, পাল্লায় আসলেই অনেক কবুতর পড়ছে এইবার, এমনি তো পরে এবার আরো বেশি পড়ছে। ভাই হয়তো আমি এই মুহূর্তে কবুতর দিয়ে হয়তো পারতাছি না, আল্লাহ যদি ভবিষ্যতে যায় ইনশাল্লাহ করুন, কিন্তু আপনি আমার ওখানে তো যাওয়া সম্ভব না, যে আপনি একটা ভিডিও করেন, তো ভিডিওর মধ্যে আপনাদের মনের ভাবটা প্রকাশ করেন ওই ভাইকে নিয়ে, ওই রায়হান ভাইকে নিয়ে। আমি আমার পেজের মাধ্যমে যতটুকু পারি চেষ্টা করব। আর আমার পেজের মধ্যে যে আমার ভাই ব্রাদার মা বোন যারা দেখে, আশা করি আলহামদুলিল্লাহ যে যেখানতে পারবে দোয়া দেয়া হোক, বুদ্ধি দেয়া হোক, যেমনি হোক, তার এখান থেকে সাহায্য করবো ইনশাআল্লাহ। যেটা ওই রায়হান ভাই লেগে উত্তম হইব ওইটাই করবো আমার ভাই ব্রাদাররা। এখন কথাটা হইলো ভাই, যেটা কাহিনী, আমরা কবুতর বিভিন্ন জন বিভিন্নভাবেই পালি। যারা পাল্লা করি, কবুতর যে সময় হারায় মনের একটা বুঝতে নিজে পাল্লা করছে হারায় গেছে, কিন্তু হঠাৎ কইরা বিকাল দিকে আমরা কবুতর মবুতর খাওয়ায় টাওয়ায় খাঁচা মাচা লাগায় গেলাম গা। পরের দিন সকালে যখন ঘুমের থেকে উঠি, একটা লোক যখন ফোন দেয় যে ভাই আপনার কবুতরের ডাকনা মাকনা খুইলা রয়েছে কে, আগে আগে উঠছিলেন, তখন ফোনটা পায় নিজের মনটার কাছে কি মন লাগে। লাগানোর পর যখন গেটটা খুলে সিঁড়ি দিয়ে উঠা ছাদের তালাটা খুলি, তালাটা খুললা যখন দেখি গেটটা খুলতেছে না, তালা তো খুললাম ভিতর দেওয়া বন্ধ, তখন মনটা কিরম ছেন করে উঠে ভাই, মনটা কিরম ছেন করে উঠে, মনে হয় সারা পৃথিবীর পুরা পৃথিবীর আল্লাহ দুনিয়াতে আমি একা, আর কেউই নেই আশেপাশে। কোনোভাবে কাউরে দিয়ে ছাদটা খুলে যখন দেখি ছাদের দাপ্পি খালি, থর আছে, থরের মধ্যে ছোট ছোট টোব্বা টোব্বা বাচ্চাগুলো আছে, মা বাপগুলা নাই, বাচ্চাগুলা মাসুমের সহিত আমার দিকে চায়া রইছে। কলজাটা কিরম দরপর করে ভাই, কলজাটা কিরম দরপর করে। চারিদিকের মানুষ খালি আওয়ায় তাকায় রইছে বিভিন্ন ছাদেরতে বিভিন্ন জানালাতে। আমি কান্তাছি, আমার লগে যে পালে হ্যাঁ কান্তাছে, আর যারা ভাই ব্রাদার আছে তারা আফসোসের সহিত তাকায় রইছে, সবাই থ। এই যে সময়টা, এই ঘটনাটি একটু রিয়েলাইজ করেন, এটা যদি হয় কিরকম লাগবো ভাই? কলজা কি আর কলজা থাকবো? কিচ্ছু থাকবো না ভাই। এই যে কথাটা কইলাম না ভাই, দুই হাজার সতেরো সনে মে মাসের আট তারিখে এটা আমার লগে হয়েছিল, এটা আমার লগে হয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে বান্দার মঙ্গলের লেগা করে। আল্লাহ আমারে তখন যা লয়ে গেছে, যারা চোরেরা যারা লয়ে গেছে, আমার কপাল তো লয়ে যা পারে নাই, আল্লাহ পাকে এখন আমার আরো বেশি দিছে। কিন্তু ভাই এটি যার লগে হয় সে একমাত্র বুঝে। ওই পরিস্থিতিটার মোকাবেলা করতেছে রায়হান ভাই বর্তমানে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভাই ব্রাদার অনেকেই রায়হান ভাইয়ের বিভিন্নভাবে কবুতর দিয়া, সাহস দিয়া বিভিন্নভাবে সাহায্য করতেছে। এখন রায়হান ভাইয়ের মূল কথা হইলো, উনার কবুতরগুলো যদি কারো কাছে পইরা থাকে বা হয়তো চুরি করে লয়ে যাওয়ার পর কেউ বেচা ফেলাইছে, কেউ বুঝতে পারছে যে এটা ওনার কবুতর হইতে পারে, বা যে কামটার সাথে জড়িত, আমি আপনার কাছেও যদি আপনি আমার ভিডিওটা দেখে আকুল অনুরোধ করতেছি, সবকিছু বাদ, কবুতর সবকিছু বাদ, মুসলমান ভাই হিসাবে ছাইরা দেন, একটা ফিরিয়ে দেন, কবুতরগুলা ছাইরা দেন যাতে একটা এসে চলে যায়। আর যাদের কাছে এটা সম্ভব হইতাছে না, আপনারা যারা ভিডিও দেখতেছেন, আপনারা যদি মনে করেন যে না বাইরে আমার কাছে আছে কবুতর উপস্থিত আছে, আমি ভাইকে দিতে পারবো, কোনো জোর জবরদস্তি না। আপনি যদি এরকম মনে করেন, সম্পূর্ণ আপনার ইচ্ছা, আপনি ভাইয়ের সাথে একটু যোগাযোগ করেন। আর আমি রায়হান ভাইকে একটা পরামর্শ দিতে চাই। পরামর্শটা হইল ভাই, আপনি যেমন বিভিন্ন লোক আপনার ভিডিও করতেছে, আপনি বর্তমানে কয়টা টপিক আছে এর মধ্যে আপনি সবচেয়ে উপরে আছেন। আপনার ভিডিও যেগুলো ভাইরাল হইতাছে, আমি আপনি খালি ভালো মানুষ সেগুলো আমি দেখতাছি না, যারা আপনার এই যে চুরিটা হয়েছে যারা জড়িত তারাও কলাম নিয়মিত দেখতেছে না। আপনার ছাদের যে ভাইয়া সেট আপটা আছে, এই সেট আপে যদি মানে আগের নিয়মে যদি কবুতর রাখেন দেখবেন সেম কাহিনী আবার হয়ে গেছে। আজকে না হোক দুই মাস পরে, দুই মাস পর না হোক তিন মাস পরে। কারণ বিভিন্ন কবুতর আইতাছে, কি কি কবুতর এতে সবাই দেখতাছে, তারাও দেখতাছে। আর যারা এইসব কাজে জড়িত থাকে তারা হইলো কবুতর যে পালে হচ্ছে বালা চিনে। এটা আমার অভিজ্ঞতা ভাই, কারণ আমার ছাদে কবুতর চুরি হয়েছে তো ভাই আমি জানি। তো ভাই দয়া কইরা ভাই ছাদের সেট আপটা একটু মজবুত করেন, যাতে ইচ্ছা করলে কেউ কাইটা মাইটা না লয়ে পারে। এটা হলো আমার একটা পরামর্শ ভাই, ভাই হিসাবে একটা পরামর্শ দিলাম, আশা করি পরামর্শটা নিবেন ভাই। কারণ আমিও চাই না যে কবুতর মবুতর কারো চুরি হোক বা আপনি আর চুরি হোক, কষ্টের জিনিস তো ভাই, মায়া করেই পালেন ভাই। বহুত খারাপ লাগে ভাই এরকম যদি কিছু হয়। তো আমার ভাই ব্রাদার যারা আছে সবার কাছে আকুল অনুরোধ, যদি আপনারা কোনোভাবে ভাইয়ের পাশে দাঁড়াইতে পারেন অবশ্যই ভাইয়ের পাশে দাঁড়ায়েন। আমি ভিডিওর মধ্যে ওনার নাম্বারটা দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করি। এটা ছিল আমার পক্ষ থেকে একটু বলার চেষ্টা করলাম ভাই, কারণ আমি ওনাকে হয়তো এখন কবুতর দিয়াই করতে পারতাছি না, কিন্তু আমি আমার পেজের মাধ্যমে যতটুকু পারতাছি ততটুকু বললাম। এটা আমার মনে করছি এটা আমার একটা কর্তব্য ছিল, আমি আমার কর্তব্যটা পালন করলাম। কারণ ভাই কবুতর হারাইছি তো ভাই, কবুতর জানি ভাই এটার মায়াটা কিরম ভাই। বেশি দিন আগে না, কয়েকদিন আগে আমার ল্যাংড়া কবুতরটা ভাই সবাই জানে ভাই এটা কি হয়েছে, ভিডিও সবাই দেখছে। এক কবুতরের লেগা ভাই আমার চোখ দিয়ে পানি মানি বাই হয়ে গেছে গা, দিলের কবুতর তো, আর বাইরের তো পুরো লফট খালি হয়ে গেছে গা। তো বাইরের কাছে কিরম লাগে কবুতর খিলে এবার যা যখন দাপ্পিটা খাওয়াই চুরির দিনের বিকালের দিন কাহিনী, আমি যে ছাদে যাচ্ছি আমার ছাদে এসে আমার খাঁচাগুলো লাগে চিল্লা চিল্লা আকলাইতাছে, লাগে সো সো আওয়াজ হইতাছে, আর আমার কানে বাড়ি খাইতেছে। যাই হোক, ওই পুরান কথা ভাই, ওটি কয়া লাভ নেই। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক তার দুনিয়ার মধ্যে যত মানুষ বোবা মানে বোবা জীব জানোয়ারের সাথে জড়িত আছে, আল্লাহ পাক প্রথমত তো বোবা জীব জানোয়ারের মুনিবরে সুস্থ রাখুক, মানে যে পালে তারে সুস্থ রাখুক, আর সেই বোবা জীব জানোয়ারগুলোর আল্লাহ হেফাজত করুক, এই দোয়া করি। সবাই দোয়া করবে, দোয়া রাখবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর ভাইকে যদি সান্ত্বনা দিতে পারেন অবশ্যই সান্ত্বনা দেবেন। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।